না, এই এই ছবিটা দেখে আমার মনে হচ্ছে যে না, আমার মেয়েকে আমি একা কোথাও যেতে দেবো না। সন্তান বড় হলে বিদেশে পড়তে চলে যায়, তো পড়তে গেলে যেই বাবা মায়ের ভেতরে যেই টেনশনটা কাজ করে, যে অসহায়তা, সেটা আমি প্রতি মুহূর্তে ফিল করতে পেরেছি। আজকে আমরা এখানে যে ছবিটা দেখতে এসেছি সবাই জানে বাবা সামওয়ানস ফলোয়িং মি, এটা পরিচালক শিহাব শাহীন। আমি ছবিটা দেখে আমার যে অনুভূতিটা হয়েছে সেটা হচ্ছে যে আমার যেহেতু একজন সন্তান আছে, সন্তান বড় হলে যখন, এখন এটা খুব একটা মানে ট্রেন্ড, সন্তান বড় হলে বিদেশে পড়তে চলে যায়, তো পড়তে গেলে যেই বাবা মায়ের ভেতরে যেই টেনশনটা কাজ করে, যে অসহায়তা, সেটা আমি প্রতি মুহূর্তে ফিল করতে পেরেছি। সো শিহাব শাহীন তো ভীষণ ভালো পরিচালক, কিন্তু এই যে একটা খুবই একটা বক্সের বাইরের একটা গল্প, একদমই আউট অফ the box, একটা নতুন কিছু, নতুন কনসেপ্ট, প্লাস এই যে কানেক্ট করতে পেরেছে দর্শকের সাথে, আমার মনে হয় যে সেটাই সার্থকতা। আপনারা সবাই বিন সাবস্ক্রাইব করুন, বিন যে বাবা সামওয়ানস ফলোয়িং মি দেখুন।
আপু, আপনার তো মেয়ে আছে, যদি আপনার মেয়েকে অ্যাব্রোডে পাঠাই পাঠিয়ে পড়াশোনা করানোর প্রশ্ন ওঠে, সেক্ষেত্রে আপনার অ্যান্সারটা কি হবে? সে কি যাবে?
না, এই এই ছবিটা দেখে আমার মনে হচ্ছে যে না, আমার মেয়েকে আমি একা কোথাও যেতে দেবো না, কিন্তু সেটা তো করা যায় না, সন্তান বড় হলে তখন আর বাড়িতে আটকে রাখা যায় না।
আচ্ছা আপু,
আহ
দেশে এবং দেশের বাইরে আপনি দুই জায়গাতে কাজ করেছেন, যদি একটু পার্থক্যটা আপনার কাছে শুনতে চাই অ্যাক্টিং এ।
সেইভাবে পার্থক্য বলতে আমি অত কোনো বেশি পার্থক্য আমি দেখি না, কারণ দুই জায়গার জাস্ট গল্প বলার ধরনটা হয়তো একটু আলাদা, সেই সেই কারণে হয়তো অভিনয়ের অভিনয়টাও একটু গল্পের ধরন অনুযায়ী করতে হয়। এছাড়া আর কোনো পার্থক্য নেই। আন্তরিক মানে আন্তরিকতার জায়গায় সবাই সবাই সমান, একই রকম।
সৃজিতের সাথে থেকে পরিচালনা কতটুকু দেখছেন, অবজার্ভ করছেন?
না, আমি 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 সাথে থেকে পরিচালনা অবজার্ভ করি না, আমার সেই সময় নেই। আমি আমার চাকরি আছে, আমার মেয়ে আছে, আমার নিজের অভিনয় আছে। ওকে গুড, ওকে পরিচালক বলছে আর কিছু বলা লাগবে না, thank you.
একটু রিভিউটা শুনে নেই। অ্যাক্টিং আপু, ফারিন আপুর অ্যাক্টিং, ইরফান ভাইয়ের অ্যাক্টিং গুলো নিয়ে
অসাধারণ, ওইটাই বলছি।
আমরা ওই শ্বশুরের কোনো প্রশ্ন করবো না, এটা
আচ্ছা, না না না, ফারিনের অভিনয় আমার খুব ভালো লাগে, কারণ আমার সবসময় মনে হয় যে ফারিন খুব মানে ওর অভিনয়ের মধ্যে কোনো মানে অতিরঞ্জকতা নেই, কোনো অতিরঞ্জিত অভিনয় করে না। ওর অভিনয় দেখলে অভিনয়টা মনে হয় না, ভীষণ বিশ্বাসযোগ্য মনে হয়। আর আর বাকিরাও খুব ভালো করেছে, ইরফান খুব ভালো অভিনয় করেছে। আর সেলিম ভাইটা আমি জাজ করার কেউ না, উনি এত সিনিয়র।